আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি জমির ভিডিও নিয়ে। এই যে ইটের সোলিং যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই ইটের সোলিংয়ের রাস্তার সাথে এই যে জমিটা দেখতে পাচ্ছেন, টোটাল জমি হচ্ছে ১২ শতাংশ। সম্পূর্ণ জমিটাই নেট দিয়ে বেড়া দেওয়া আছে। একবারে এখান থেকে 2 মিনিট সামনে হেঁটে গেলে আপনার বাজার। এটা গাজীপুর কালিয়াকৈর উপজেলা ফুলবাড়িয়া ইউনিয়ন ফুলবাড়িয়া বাজার থেকে হোন্ডাতে আসতে আপনার 7 মিনিট সময় লাগে। এই জমিটি আপনার বিক্রি করা হবে। এই জমিটার খাজনা খারিজ পেপারস আপ টু ডেট করা আছে, কোনো সমস্যা নেই। এই যে এই জমিটা আর্জেন্ট বিক্রি করা হবে। আশেপাশে বাড়িঘর আছে, এদিকে কিন্তু রাস্তার একটা চলে গেছে। এদিকে মোটামুটি অনেক ঢাকার অনেক পার্টিরা জমি ভিতরে নিচে 50 শতাংশ 70 শতাংশ। যারা এরকম সরকারি রাস্তার সাথে জমি খুঁজতেছেন, কাগজপাতি খাজনা খারিজ আপ টু ডেট করা, সীমানা নিয়ে কোনো সমস্যা নেই, তারা এই জমিটা নিতে পারেন। সম্পূর্ণ জমিটা স্কোয়ার। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন। যারা কম বাজেটের ভিতরে জমি বা বাড়ি খুঁজতেছেন তারা Hasan Sarkar property Business এর সাথে থাকবেন এবং প্রচুর পরিমাণ ভাই লাইক কমেন্ট শেয়ার করতে হবে। প্রচুর পরিমাণ লাইক কমেন্ট শেয়ার করলে এ ধরনের ছোটো ছোটো জমি, বড় জমি, ছোটো বাড়ি, বড় বাড়ি সব ভিডিও আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে পেয়ে যাবেন। প্রচুর পরিমাণ শেয়ার করলে এই ধরনের জমি পাবেন। তো যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই WhatsApp এ স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন এবং দামটা অবশ্যই কমেন্টে এবং ডিসক্রিপশনে লিখে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু।